ডায়াবেটিস মোড়, ফুলবাড়ী, দিনাজপুর, ভর্তা ভাতের হোটেল। এই খুব ঘর, খাবার খুব টেস্ট।
তিন টাকা খাবেন, তিন টাকা নিয়ে যাবেন উনিশ।
কয়টা ভর্তা গেলে খালি গুনলে হবে। তেরো রকমের ভর্তা দিয়ে সকালবেলা দিনাজপুরে ডায়াবেটিস মোড়ে এসেছি। এটা মূলত ভাতের হোটেল। এখানে মূলত থালার হোটেল বলা হয়। মাছ ভর্তা সহ টোটাল চোদ্দ রকমের ভর্তা এখানে তৈরি করা হয়। সবগুলোই খুবই ভালো, উন্নত মানের, খাবারও খুব টেস্টি।